বিরতির পর স্বাগত। বর্তমানে সাইবার ক্রাইম এই নামটা হয়তোবা আপনারা প্রত্যেকেই শুনেছেন। এমন একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে আজকের দিনে সাইবার ক্রাইম, যাকে কেন্দ্র করে রীতিমতো এখন আতঙ্কিত গোটা বিশ্ববাসী। সাইবার ক্রাইমের মাধ্যমে প্রতারকরা হাতিয়ে নিচ্ছে কোটি কোটি টাকা। একেবারে এক সেকেন্ডে উধাও হয়ে যাচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা। কিন্তু তার নেপথ্যে তার নেপথ্যে হচ্ছে প্রতারকদের বেছানো সেই জাল, আর সেই জালেই এবার কোটি কোটি টাকা উঠে আসছে প্রতারকদের খপ্পরে। এই মুহূর্তে খবর উঠে আসছে যে আর্থিক তছরূপের মামলায় এবার আরবিআই এর নজরদারি paytm. যে paytm এই মুহূর্তে দাঁড়িয়ে প্রায় প্রত্যেকের মোবাইলে হয়তোবা ডাউনলোড করা রয়েছে, আর সেই paytm নিয়ে এবার বড়সড় আপডেট। আপডেটটি হচ্ছে যে একটি pancard দিয়ে এক হাজার ব্যক্তির অ্যাকাউন্ট খোলার অভিযোগ, আর তাকে নিয়ে এবার আরো বিপাকে পড়েছে paytm. আর্থিক তছরূপের মামলায় আরবিআই এর নজরদারি এবার paytm অ্যাপের উপর। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। নিউজরুম থেকে সরাসরি যুক্ত হয়ে যাচ্ছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, আমরা এর আগেও দেখেছিলাম paytm বিপাকের ঘটনা, একাধিক বিষয়ে আরবিআই এর নজর রয়েছে paytm এর উপর। ঠিক আজকেও একই খবর দেখা যাচ্ছে, একটি প্যান কার্ডের মাধ্যমে এক হাজার অ্যাকাউন্ট খোলা, তার জন্য আমরা বলছি যে আবারও বিপাকে রয়েছে paytm. তোমার কাছে এই বিষয়ে কি তথ্য রয়েছে বা আরবিআই কি জানাচ্ছে?
দেখো, প্রথমত বলে রাখি যে গত দুদিন আগেই paytm সংক্রান্ত বিষয়ে আমরা খবর পেশ করেছিলাম, দর্শকদেরকে দেখিয়েছিলাম। সেই জায়গায় বলা যায় যে paytm নিয়ে কিন্তু আরবিআই কড়া নির্দেশ দিয়েছে এবং সেই নির্দেশেই বলা হয়েছিল যে আর paytm বেসরকারি সংস্থা, উনত্রিশ ফেব্রুয়ারির পর থেকে তারা আর কোনো পরিষেবা গ্রাহকদেরকে প্রদান করতে পারবে না। এক্ষেত্রে বলা হয়েছে যে কোনোভাবে গ্রাহকদেরকে নতুন করে কোনো অ্যাকাউন্ট খোলা বা তাদের ওয়ালেট বা তাদের ফাস্ট্যাগ বা তাদের ক্রেডিট সংক্রান্ত যে লেনদেন তারা করে থাকেন, সেক্ষেত্রে তারা এই নির্দিষ্ট তারিখের পর থেকে তারা আর এই বিষয়টি বা লেনদেন তারা করতে পারবে না বা গ্রাহকদেরকে তারা দিতে পারবেন না। কেন দিতে পারবেন না বা কেন হঠাৎ এই সিদ্ধান্ত আরবিআই এর paytm এর ক্ষেত্রে, সেটা অবশ্য আমরা গতদিন তুলে ধরেছিলাম। তবে আবারও জানিয়ে রাখছি, যারা দর্শকরা রয়েছে দর্শকদের সুবিধার্থে আবারও জানিয়ে রাখছি কেন তাকে বা কেন এই পদক্ষেপ নিয়েছে আরবিআই। এক্ষেত্রে বলে রাখি যে আরবিআই কে কড়া নির্দেশ দিয়েছে, বলা যায় তাদের ক্ষেত্রে আর্থিক তছরূপের একটি অভিযোগ উঠে এসেছিল, পাশাপাশি বিভিন্ন নিয়ম তারা লঙ্ঘন করেছে। এছাড়াও বলা হয়েছে যে ভারতীয়দের যে তোমার ভারতীয় যে গ্রাহকরা রয়েছে তাদের তথ্য চীনা অংশীদারীদের ক্ষেত্রে হাত বদল করছে বলে অভিযোগ উঠেছিল, যার কারণে তোমার কিনা বলা হয়েছে দু হাজার বাইশ সালেও paytm নির্দেশ দিয়েছিল বা তাদের ক্ষেত্রে একাধিক নিয়ম তারা আরবিআই এর তরফ থেকে জারি করেছিল এবং সেক্ষেত্রেও একাধিক নিয়ম তাদেরকে দেওয়া হয়েছিল, নিয়ম বিধি তাদের মানতে বলা হয়েছিল, কিন্তু paytm বেসরকারি সংস্থা তা মানেননি, একেবারে উড়িয়ে দিয়েছেন তাদের নিয়ম যে যে নিয়ম বিধি দিয়েছেন সেই নিয়ম বিধি থেকে তোয়াক্কা না করে বা বুড়ো আঙুল দেখিয়ে তারা তাদের মতো করে তারা পরিষেবা প্রদান করছেন। আর এই বিষয়টিকে কড়াভাবে এবার হাতে নিয়েছে আরবিআই এবং এক্ষেত্রে আরবিআই তোমার আবারও পদক্ষেপ গ্রহণ করেছে, যার কারণে এবার তাদের গলায় এবার শাস্তি মালা ঝুলিয়েছে আরবিআই। অর্থাৎ বলা যায় উনত্রিশ ফেব্রুয়ারির পর থেকে তারা রীতিমতো আর কোনো পরিষেবা দিতে পারছেন না। আর এক্ষেত্রে বলা যাচ্ছে এই যে চলতি সময় রয়েছে এই মুহূর্তেই তারা যে পরিষেবা তাদের দেওয়া দরকার বা তারা যেমনভাবে দিচ্ছেন সেইভাবেই তারা রীতিমতো দিতে পারবেন। এবং এই নির্দেশিকা জারি করার পর থেকে অর্থাৎ আরবিআই যে বুধবার গত বুধবার সেই নির্দেশিকাটি জারি করেছিল, আবারও জানিয়ে রাখছি, এই ক্ষেত্রে কিন্তু বলা যায় যে এই আরবিআই নির্দেশ দেওয়ার পর থেকে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় একাধিক প্যানিক শুরু করা হয়েছিল। এছাড়াও বলা যায় যে এই তোমার আরবিআই নির্দেশ দেওয়ার পর থেকেই কিন্তু paytm যে অনেকটা চাপের মুখে পড়েছে তা কিন্তু বলাই বাহুল্য। আর এছাড়া বলা যায় এই paytm এর এই নির্দেশ আরবিআই নির্দেশিকা জারির পর থেকে paytm এর যে শেয়ার, প্রত্যেকটি শেয়ারের দাম কিন্তু অনেকটাই নিচে নেমেছে, অর্থাৎ paytm এর শেয়ারের ক্ষেত্রে কিন্তু ধস নেমেছিল। আর এই ধসের কারণে যেটা বুধবার যেটা প্রত্যেকটি শেয়ারের দাম ছিল সাতশো একষট্টি টাকা, তা কিন্তু পরের দিনই অর্থাৎ বৃহস্পতিবারে তা নেমে গিয়েছে ছশো ন টাকায়। অর্থাৎ বুঝতেই পারছো যে কতটা নিচে নেমেছে বা কতটা তারা এবার চাপের মুখে পড়েছে। এছাড়া আজকের যে বিষয় রয়েছে, আজকের আজকে যে আপডেট রয়েছে এক্ষেত্রেও তোমাকে জানিয়ে রাখছি যে সূত্র মারফতে বা বিশ্বস্ত সূত্র মারফতে আমাদের কাছে খবর রয়েছে যে প্রচুর গ্রাহকের কেআইসি সংক্রান্ত সংক্রান্ত যে বিষয় রয়েছে সেখানেও কিন্তু একাধিক নিয়ম তারা লঙ্ঘন করেছেন। অর্থাৎ কোনো গ্রাহককে বলা যায় যে অনেক গ্রাহকই রয়েছেন তাদের যাদেরকে কিনা তারা কেওয়াইসি প্রদান করেননি। এছাড়াও প্রচুর অনেক ক্ষেত্রে লক্ষ্য করা গেছে ঠিক একইভাবে যে প্যান কার্ডের সংযুক্তিকরণ হয়নি বলেও অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। এবং সেক্ষেত্রে শুধু তাই নয় বা সেখানেই থেমে থাকেননি তারা, এক্ষেত্রে বলা হচ্ছে যে এই দেখা গিয়েছে যে প্যান একটি প্যান নম্বর দিয়ে তারা একশো গ্রাহকের অ্যাকাউন্ট খুলছেন, এমনও বিষয় উঠে আসছে যেখানে কিনা এই একশোর গণ্ডিটাও টপকে গিয়েছে। অর্থাৎ কখনো কখনো লক্ষ্য করা গেছে যে একশোর গণ্ডিটা টপকে প্রায় তোমার একটি প্যান কার্ডের মাধ্যমে বা প্যান নম্বর দিয়েই এক হাজার অ্যাকাউন্ট তারা খুলেছেন, যার কারণে বলা যায় কোটি কোটি টাকার লেনদেনের বিষয়টিও এবার সামনে এসেছে। এবং এই নিয়ে কিন্তু একটি উদ্ধৃতি প্রকাশ করা হয়েছে আরবিআই এর তরফ থেকে। অর্থাৎ এই ক্ষেত্রে তোমার যে মূল সংস্থা রয়েছে ওয়ান নাইনটি সেভেন কমিউনিকেশনের সঙ্গে paytm ব্যাংকের আর্থিক এবং অন্যান্য ব্যবসার সঙ্গে জড়িত রয়েছে বলেই খবর রয়েছে। তবে পুরো বিষয়টির ক্ষেত্রে কিন্তু যে সাইবার ক্রাইম তুমি তুলে ধরেছো, এই ক্ষেত্রে কিন্তু সাইবার ক্রাইম কিন্তু অবশ্যই প্রশ্নটা আসে, কেননা এই ক্ষেত্রে কিন্তু যদি এই পুরো বিষয় বা গ্রাহকদেরকে যদি একটি paytm তোমার বলা যায় যে গ্রাহকদেরকে যদি একটি তোমার pancard নম্বর দিয়ে এক হাজার গ্রাহকের অ্যাকাউন্ট খোলা হয়, তাহলে তো অবশ্যই তোমার সাইবার ক্রাইমের বা প্রতারকরা যে বলা যায় আগামী দিনে তার খপ্পরে গ্রাহকরা পড়বে তা কিন্তু বলাই বাহুল্য, বা গ্রাহকদের জন্য আগামী দিনে যে একটা বিপদ ডেকে আনবে তা কিন্তু বলা যায়।
হুম হুম
অর্থাৎ এক্ষেত্রে যদিও বিষয়টি নিয়ে এখনো পর্যন্ত রিজার্ভ ব্যাংকের তরফ থেকে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল তার পরিপ্রেক্ষিতে কিন্তু paytm এখনো পর্যন্ত কোনো নির্দেশিকা দেননি।
হুম হুম একদমই।
তবে সেক্ষেত্রে paytm এর একজন তোমার paytm এর একজন আধিকারিক জানিয়েছে বা মুখপাত্র জানিয়েছে যে এই বিষয়ে বা তারা নজর রাখছে বিষয়টি, বা তারা দেখছেন আরবিআই যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেই বিজ্ঞপ্তির সত্যতা তারা যাচাই করছেন, যদিও বা তারা বলছেন যে তারা তাদের মতো করে কাজ চালিয়ে যাচ্ছে, তাদের কাজে কোনো খামতি থাকছে না বা তারা কোনো তছরূপ করছেন না, এমনটা তিনি দাবি করেছেন। তবে গোটা বিষয় সম্পর্কে তিনি বিষয়টি খতিয়ে দেখবেন। তবে যারা গ্রাহক বলা যায় যারা এখনো পর্যন্ত যারা paytm এর গ্রাহকরা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে তারা অতি সত্বর যেন তাদের কেওয়াইসি সংক্রান্ত বিষয়টি অবশ্যই নজরে রাখেন এবং পরবর্তী সময়ে যেন তাদের যে তাদের ক্ষেত্রে যে নির্দিষ্ট সময়সীমা দেওয়া হয়েছিল নতুন করে উনত্রিশ ফেব্রুয়ারি, সেক্ষেত্রে কিন্তু সেই নির্দিষ্ট সীমা তাদের ক্ষেত্রে বরাদ্দ থাকছে না।
হুম হুম একদমই একদমই। হুম হুম
তারা যে কোনো সময় বিষয়টি লেনদেন করতে পারবেন। অর্থাৎ তাদের যতদিন না পর্যন্ত ব্যাংক ব্যালেন্স শেষ হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু যে পুরনো গ্রাহকরা রয়েছেন তাদের paytm সংক্রান্ত বিষয়ে তারা অবশ্যই লেনদেন করতে পারবেন। অঙ্কিতা।
ধন্যবাদ শতাব্দী। এই মুহূর্তে অভিযোগ যে একটি প্যান কার্ডের মাধ্যমে এক হাজার ব্যক্তির অ্যাকাউন্ট খোলার অভিযোগ, এবং সেই অভিযোগে কিন্তু আরো একবার বিপাকে পড়েছে paytm অ্যাপ। যে অ্যাপ নিয়ে এতদিন আমরা খবর করেছি, এবার সেই paytm নিয়ে আবারও এক খবর যে একটি প্যান কার্ডের মাধ্যমে এক হাজার ব্যক্তির অ্যাকাউন্ট খোলা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।